Friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। ভিডিওটা দেখতে থেকো আর সাথে থেকো, আর কেউ তোমরা প্লিজ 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 কেউ ভিডিওটা টেনে দেখো না, ঠিক আছে? চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর এই ঘরের বিছানাটা দেখো, বেড কাভারটা পাল্টাতে হবে, অনেক দিন হয়ে গেল, অনেক দিন মানে সাত আট দিন হয়ে গেছে, পাল্টাতে হবে, পাল্টে নিলে হবে। আর বাইরে দেখো কেমন রোদটা, রোদে পুরো ভর্তি হয়ে গেছে। বিছানাটাও গুছিয়ে নিয়েছি, যা হয়েছিল গুছিয়ে একটা মাদুর পেতে নিয়েছি। তারপরে রাত্রিবেলা যখন ঘুমানো হবে তখন আবার মাদুরটা তুলে নেওয়া হবে। সব পরিষ্কার করলাম আজকে, একটু ওপরে ঝুল টুল সব ঝেড়ে দিলাম, ঝেড়ে পরিষ্কার করলাম। আর এই ঘরের বিছানাটাও আমি ঠিক করে নিয়েছি, দিয়ে অন্য বেড কাভার চেঞ্জ করলাম। অনেক দিন হয়ে গেল বেড কাভার চেঞ্জ করা হয়নি, আর গরমে না সাত দিনের বেশি বেড কভার আর কি ইউজ করা যায় না। চেঞ্জ করে নিলাম সব কিছু। বালিশের কাভারটা চেঞ্জ করিনি, কদিন আগে বালিশের কাভার চেঞ্জ করেছিলাম, তাই আর বালিশের কাভারটা চেঞ্জ করিনি। আর বাইরে দেখো প্রচণ্ড রোদ, সকাল থেকে তোমাদের দেখানো হয়নি। তারপরে জামা প্যান্টগুলোও সব আজকে মেশিনে দিয়েছিলাম, হাফ শুকনো হয়ে গেছে, অনেকটাই শুকনো হয়ে গেছে, হয়ে গেলে তুলে নেবো এবার। বাইরেটা দেখেছো কেমন রোদ, প্রচণ্ড রোদ বাইরে।
ফ্রেন্ডস, খাওয়া দাওয়া করে আবার বাইরেটা একটু দাঁড়িয়েছি। আর প্রচণ্ড আকাশে দেখো মেঘ করেছে, প্রচণ্ড মেঘ করেছে, দেখতে কি পাচ্ছ? প্রচণ্ড মেঘ করেছে। বাইরেটা দাঁড়িয়ে আছি, বৃষ্টি নামলেই যে এগুলো জামা প্যান্টগুলো সব তুলে নিতে হবে, তাই একটু দাঁড়িয়ে আছি বাইরে। প্রচণ্ড আজকে মেঘ করেছে, যদি বৃষ্টি হয় ভালো, এতটা গরম আর নেওয়া যাচ্ছে না, বৃষ্টিটা হয়ে গেলে সত্যিই ভালো। বন্ধুরা, আজকে যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করেছি আমার ভিডিওটা। তো বন্ধুরা, তোমাদের আজকে ভিডিওটা আমার কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই বলো। আর যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তাহলে একটা করে লাইক করো, সাবস্ক্রাইব, যারা যারা নতুন হয়ে থাকবে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো, কমেন্ট করো। তো বন্ধুরা, আজকের মতো বাই বাই।